এক্সেলের কিছু কমন শর্টকাট যেগুলো প্রায় সব সময় ব্যবহার হয়ে থাকে, এর মধ্যে একটা হচ্ছে ফিল ডাউন, কন্ট্রোল ডি দিয়ে এটা কাজ করা হয়। মনে করেন আমি এখানে লিখলাম সেভেন্টি সেভেন, তো এইটা দিয়ে ফিল ডাউন করা কিভাবে করবেন? কন্ট্রোল আর ডি চাপ দিন, তাহলে ফিল ডাউন করব আমরা। এখানে সাতাত্তর লিখছি, এখন কোন পর্যন্ত হইবে এটা সিলেক্ট করলাম, তারপরে কন্ট্রোল ডি, তাহলে এই যে সাতাত্তর দ্বারা এটা ফিল ডাউন হয়ে গেছে। এখন বোল্ড করার জন্য এই যে লেখাটা আনবোল্ড আছে, এটাকে যদি বোল্ড করতে চাই, এটার মধ্যে একটা ক্লিক দিয়া কন্ট্রোল ভি, এই লেখাটা বোল্ড হয়েছে। এরপরে হচ্ছে আর একটা শর্টকাট, যেমন মনে করেন যে কন্ট্রোল এস ব্যবহার করে আমরা রিপ্লেস করব। যেখানে অনেকগুলো নাম আছে, এর মধ্যে কোন নামটা দরকার আপনার রিপ্লেস করা, যে আপনি চাচ্ছেন যে মতির নামটা চেঞ্জ হবে, তাহলে এর জন্য আপনি ব্যবহার করবেন কন্ট্রোল এইচ। কন্ট্রোল এইচ চাপ দিলাম, এই যে উপরে লেখা আছে ফাইন্ড ওয়ার্ড, এখানে যে নামটা আপনি চেঞ্জ করতে চাচ্ছেন এটা এখানে বসবে। যে আমরা চাচ্ছি মতিন, এই মতিন নামটা আমরা এখানে লিখলাম, এটা চেঞ্জ হয়ে কি হবে রিপ্লেস উইথ, এটা এখানে লিখবেন যে এটা মতিন না হ্যাঁ হবে মাহবুব, এই যে মাহবুব লিখলাম, তারপর রিপ্লেস অল, এই যে মতিন আছে এই যে সাত নম্বর সিরিয়ালে, এটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, এই দেখছেন সাথে মতিন ছিল, এখন মাহবুব হয়ে গেছে। তারপর আর একটা শর্টকাট হচ্ছে নতুন ওয়ার্কবুক খোলা। যেমন এই ওয়ার্কবুকটা নিয়ে এখন কাজ করা হচ্ছে, নতুন ওয়ার্কবুক খুলতে গেলে কন্ট্রোল এন এটার ব্যবহার করা লাগে। এই যে এখন একটা নতুন ওয়ার্কবুক তৈরি হয়েছে, এই যে এখানে দেখেন এই যে বুক টু নামে একটা নতুন ওয়ার্কবুক, আর এটা আমার ছিল আগের, এই যে এটা আগের, আর এটা হলো নতুন ওয়ার্কবুক। তো আমাদের এটা দরকার নাই, কেটে দিই। এই যে আগের ওয়ার্কবুকে আমরা চলে আসছি। এখন আপনি মনে করেন যে এখানে লিখলেন নিরানব্বই, তা আপনি চাচ্ছেন রাইট ফিল, যে ডান দিকে এটা নিরানব্বই দিয়ে ফিল হবে। রাইট সাইডে ফিল করার জন্য কি করবেন, কন্ট্রোল আর, এই যে কন্ট্রোল আর চাপ দেওয়া মাত্র এই যে নিরানব্বই যা এটা ফিল হয়ে গেছে রাইট সাইডে। তারপরে এই যে উইন্ডোটা আছে এটা বন্ধ করতে গেলে এখানে ক্লিক করে বন্ধ করা লাগে, তো এটা শর্টকাট হচ্ছে কন্ট্রোল ডাব্লিউ।
এই যে কন্ট্রোল ডাব্লু চাপ দিলাম, এখানে একটা মেসেজ দিছে যে do you want to save the changes, যদি দিই ইয়েস তাহলে এটা সেভ হয়ে ক্লোজ হয়ে যাবে। এই যে দিলাম, নাই, চলে গেছে ওয়ার্কবুকটা। এখন হলো কই আছে ওয়ার্কবুক আমাদের, এই যেটা। এখন হলো কোনো কিছু কাট করা, যেমন মনে করেন এই যে নামটা আছে এখানে মধু, এটা কাট করবেন, এর শর্টকাট হলো কন্ট্রোল এক্স। এই যে যে করতেছে এটা কাট হয়ে গেছে। মনে করেন আমি নিচে পেস্ট করব, এখানে যা কন্ট্রোল ভি, এই যে মধু নামটা আর এখানে নাই, উপরে এখানে আর নাই, এটা খালি, এই যে নিচে চলে এসছে কাট। হ্যাঁ, তো এগুলো শর্টকাট সবসময় ব্যবহার হয়ে থাকে।